পানিয়ে বাসিয়া যার গিয়া এর দ্বারা তো আমরা আইয়ার অসহায় পড়িয়া আইছি। বাড়িতে ঘরে দুয়ারে পানি বুড়াইল, ওই তো আইলাম আশ্রয় লইবার লাগে। পানি তো কমর পানি বাড়িত, উঠানো কমর পানি, দরজার মুখ ঘরের ভিতরে পাতা পানি ভাঙ্গি ভাঙ্গি পড়ি যার মাটির ঘর তো।
ঘরের অবস্থা তিন দুই কুটা এখানে মুঠো আর এক কুড়া তোলা কোনো সুরত কোনো সুরত দুই তিন দিন রান্ধিয়া খাইছি, আর রান্ধিয়া খাওয়ার কোনো অস্তিত্ব নাই। ও যাই আর গিয়া বাড়ি ছাড়িয়া আর লেফটিন উফটিনটা তো আজ কদিন ধরে মুখ খুব কষ্ট, পেশাব পায়খানার বেশি কষ্ট বেটিন তো মানুষ বাঁচা পড়ছে দেয় আর গরু ছাগল রাখিয়া কিতা।
আমার বাড়ি তো কষির করবন মাছর বাড়ি বাড়ি কর বন্যায় বুড়াই লিছে। আমার ছোটো বাচ্চা দুইটা, এগুন তোরে লইয়া তো একটা বাচ্চা যদি পানিত পড়ে মারা যাইব। আমি ওই হিসাবে আশ্রয় কেন্দ্র ইয়ে করি, সাহায্য চাইছি।
ছোট বোন তারা ইয়া দুফানির মাঝে পড়ি যা, গড় নাই চুকি, গড় নাই কিচ্ছু তা। ও অতখান পানি ঘরে ভিতরে।
ঘরের ভিতরে আর গরু পাইছা আটু পানি পাইছা আমার ঘরের ভিতরে, রুমের ভিতরে। আর এটা খুব কষ্ট বিনিময়ে আইছি অন্য মাদ্রাসাত, আমরা বৈরাগীবাজার সিনিয়র মাদ্রাসাতে আইছি। এটা কাপড় চোপড় হলতা ভিজাই ইয়ে করি, খাওয়া দাওয়ারও খুব একটা ওই তো খাওয়ার কোনো একটা ইয়ে নাই।
বিয়ানীবাজার উচ্চ বিদ্যালয়, বিয়ানীবাজার সিনিয়র মাদ্রাসা এবং খসির প্রাইমারি স্কুলও এখন পর্যন্ত এই এখানে প্রায় চল্লিশ ফ্যামিলি আছেন মাদ্রাসাত। আর এখানে আবার গণিছে না, প্রায় দেখে এসেছি সকালে তিনটা আছেন। আর খসি স্কুলও প্রায় তেরোটা ফ্যামিলি আছেন গনিয়ে আইছি। এখন মোট তো চল্লিশ পঁয়তাল্লিশ পঁচপন্ন প্রায় ষাট ফ্যামিলি বর্তমানে আবার আইতেছেন। ষাট ফ্যামিলি তিন প্রতিষ্ঠানে আছেন আর বর্তমানে আইতেছেন।
ঘরের মাঝে পানি, লেফটিনও যাওয়া যান না, খলও যাওয়া যান না, উঠান বাটান তা ঘর এটা বুড়া আইলো বাইচেন লে রইতা কিলা ওয়াইয়া উঠিছি মাদ্রাসার।
আমরা গড়ের ভিতরে এখন কোনো স্রোত আসলাম আর কি ফুরুতা গুণ লইয়া আফতে, এখন আর রইতাম পারছি না। এখন পানি বাইদি বুড়িয়া এখন ও আইছি ফুরুতা বাচ্চা লইয়া, ওই আমার বাচ্চাও বেমার, শুধু ঠান্ডা লাগিয়া বুকুত, এখন আমার বাচ্চাও লাশ লাগাইল গরু আসলো। এখনও আমরা কোনো স্রোত আকি আইয়া আইয়া উঠিছি, আমরা অন্য আইয়া মুকামো আইয়া এখনও আইয়া দরজা তাই খুলিয়া দেওয়ায় আমরা আশ্রয় পাইছি।
সহযোগিতা করা লাগে করেন জানি আপনারা অত্যাচারও করেন, আর আপনারা ছাড়া আমরা কোনো উপায় নাই। আর আমরা লাগে দোয়া করবা সাহায্য লাগাই।
কোনো খানি কুড়া কি নাই, বাচ্চাইতে চামচ লইয়া তলিত বাইরাইরা খালি কইরা বাবা বাদ দেওয়া নিয়া কত রুজি রোজগার নাই, আমরা বড় কষ্টের মাঝে আছি। আমরা যারা দেখরা আমরা আশ্রয় কিনার লইছি মাদ্রাসা দিয়া, আমরা ওরা দেখাশোনা করেন জানি আমরা বড় কষ্টের মাঝে আছি।
ভাই বাড়িঘর সবটুকু বুড়াইল ভাই, বাড়িটুকু সব সব কিছু বুড়াইল, আমরা কিছু খাইতে পারি নাই, রইতে পারি নাই, এর লাগে আমরা মাদ্রাসাতে আয়া পড়ছি ভাই।
আমরা পাঁচ ছয় ফ্যামিলি আইছি না একলা অন, আর হিবাজত আর মানুষ আছে।
গ্রামের নাম কি আপনার?
খসির খৈরবন।